চরমোনাইকে হাত পাখা ভোট দিয়ে তাকে সংসদে প্রেরণ করেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, গত 54 বছরে এই বরিশাল সদরে যে উন্নয়ন হয় নাই, মাত্র একবার পরীক্ষামূলক তাকে সংসদে পাঠাবেন। আমরা দৃঢ়তার সাথে বলি, গত 54 বছরে যে উন্নয়ন হয় নাই, আগামী 5 বছরে তার চেয়ে বেশি উন্নয়ন হবে। এজন্য আগামী 12 তারিখের নির্বাচন দুর্নীতিবাজদের বিরুদ্ধে, ঋণ খেলাপিদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, গরিবের টাকা আত্মসাৎকারীদের বিরুদ্ধে, যারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে তাদের বিরুদ্ধে, যারা বিদেশে বেগমপাড়া তৈরি করেছে তাদের বিরুদ্ধে, আগে যারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে তারা আবার গেলে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে। ওই দুর্নীতিবাজ কাউকে আর আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। আল্লাহ ভীরু ন্যায় শায়খে চরমোনাইকে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে আপনারা আগামী 12 তারিখ সংসদে পাঠাবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আমরা 54 বছরে শরিয়া দেখি নাই, এই বাংলাদেশে কেউ শরিয়ার কথা বলে না। আমরা আপনাদের কাছে শরিয়ার দাওয়াত নিয়ে আসছি ইনশাআল্লাহ। শায়খে চরমোনাইয়ের মাধ্যমে এই বরিশাল শুধু না, বাংলাদেশের বিপ্লব, ইসলামের বিপ্লব নতুন করে সূচিত হবে ইনশাআল্লাহ। তাই আপনারা আগামী 12 তারিখে হাত পাখায় ভোট দিবেন। আপনাদের মা বোন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনারা হাত পাখা প্রতীকে ভোট দেওয়াবেন। তার সাথে আপনারা সতর্ক থাকবেন, কেউ যাতে জোর করে সেন্টার দখল করে আমাদের বিজয় ছিনিয়ে নিতে না পারে। আপনারা সতর্ক থাকবেন তো ইনশাআল্লাহ? আগামী 12 তারিখ পর্যন্ত সবাই মাঠে থাকবেন তো ইনশাআল্লাহ? শায়খে চরমোনাইকে সংসদে পাঠানো পর্যন্ত মাঠে থাকবেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হাত পাখার বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।